এই মুহূর্তে কিন্তু এগিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা, কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, এবং হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক এখানে এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি ফাইনালে যায়, নিউ উড়ন্ত বলাকা নাকি সেই নিউ সারিবিট এক্সপ্রেস দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রস্তুত দর্শক, দেখা যায় দুটি নৌকায় কিন্তু টান ধরে ফেলেছে, দুটি নৌকায় কিন্তু টান ধরে ফেলেছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি ফাইনাল রাউন্ডে যায়, নিউ উড়ন্ত বলাকা এবং সেই সারের বিট এক্সপ্রেস। সেই নিউ উড়ন্ত বলাকা এবং সেই সারের বিটার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেল দর্শক, দেখতেই থাকুক। ওরে সাবাস সাবাস, দুর্দান্ত ভাবে কিন্তু ধরে এগিয়ে যাচ্ছে দর্শক। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। আমি দেখতে পাচ্ছি নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক। সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, আমি দেখতে পাচ্ছি সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু দুর্দান্ত ভাবে এগিয়ে যাচ্ছে, সেই নিউ উড়ন্ত বলাকা এবং সেই নিউ সার্ভিট এবং নিউ সার্ভিট এক্সপ্রেস দর্শক। সাবাস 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 সাবাস, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি ফাইনাল রাউন্ডে যেতে পারে, সেই নিউ একতা এক্সপ্রেস, সেই নিউ সার্ভিট এক্সপ্রেস নাকি সেই নিউ নিউ উড়ন্ত বলাকা। দর্শক আমি দেখতে পাচ্ছি দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, উড়ন্ত বলাকার মধ্যে দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দুটি নৌকা কিন্তু একই সাথে যাচ্ছে দর্শক, অসাধারণ ভাবে কিন্তু যাচ্ছে। দেখতে পাচ্ছি নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে। সাবাস সাবাস সাবাস, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছেড়ে দেওয়ার নয় দর্শক, কেউ কিন্তু কাউকে ছেড়ে দিচ্ছে না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই মুহূর্তে কিন্তু এগিয়ে আছে সেই নিউ উড়ন্ত বলাকা, কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, এবং হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক এখানে এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি ফাইনালে যায়, নিউ উড়ন্ত বলাকা নাকি সেই নিউ সার্ভিট এক্সপ্রেস দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখতেই থাকুন। দেখতে পাচ্ছে নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে আছে, অনেকটা এগিয়ে আছে কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক কোন নৌকাটি ফাইনাল রাউন্ডে যায় এবং কোন নৌকাটি হয় আজকের চ্যাম্পিয়ন। সেই নিউ সেই নিউ উড়ন্ত বলাকা এবং সেই নিউ সারেবিটা, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দুটি নৌকার দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, বাঘের সিংহের লড়াই। দুটি নৌকা কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়ার নয়, এ যেন ঘুমন্ত বাঘ এবং সেই জাগ্রত বাঘ। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। ভাই এন একটা টোকা দিয়ে দেন তো, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে। আমি দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা এগিয়ে আছে, টান টান উত্তেজনা এগিয়ে আছে দুইজনই। সেই নিউ সারেবিটা এক্সপ্রেসও কিন্তু ছেড়ে দেওয়ার নয়, সমানে সমানে কিন্তু এগিয়ে যাচ্ছে দর্শক, সমানে সমানে কিন্তু এগিয়ে যাচ্ছে। দুটি নৌকা কিন্তু সমানে সমানে এগিয়ে যাচ্ছে দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু দর্শক দেখতে পাচ্ছি দুর্দান্ত দুর্দান্ত গতিতে কিন্তু দর্শক, সমানে সমান, কেউ কাউকে ছেড়ে দিতে দেওয়ার নয়। এ যেন নৌকা নয়, এ যেন বাজ পাখি দর্শক, এ যেন নৌকা নয়, এ যেন বাজ পাখি দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাবাস সাবাস, নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে দর্শক, নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, নিউ উড়ন্ত বলাকা নাকি সেই নিউ সারেবিটা দর্শক। আমি দেখতে পাচ্ছি নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে, নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা এগিয়ে দর্শক। দেখা যাক কোন নৌকাটি আগে যায়, কোন নৌকাটি আগে ঘুরিয়ে দেয়, নিউ উড়ন্ত বলাকা নাকি সেই নিউ সারেবিটা দর্শক। আমি দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, সেই নিউ উড়ন্ত বলাকা এবং সেই নিউ সারেবিটা এক্সপ্রেস, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। আমি দেখতে পাচ্ছি সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু ঘুরিয়ে দিয়েছে, সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু ঘুরিয়ে দিয়েছে। দুটি নৌকাই কিন্তু একই সাথে রিটার্ন উঠেছে দর্শক, দুটি নৌকাই কিন্তু একই সাথে রিটার্ন তুলেছে দর্শক, দুটি নৌকা কিন্তু একই সাথে রিটার্ন তুলেছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে। দুটি নৌকা কিন্তু দুর্দান্ত ভাবে এগিয়ে আসছে দর্শক। আমি দেখতে পাচ্ছি দর্শক সে নিউ সারেবিটা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। সাবাস, নিউ সারিবিট এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক, এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু সেই নিউ উড়ন্ত বলাকা দর্শক। দেখা যাক, দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, সে নিউ উড়ন্ত বলাকা নাকি সেই নিউ সারিবিট এক্সপ্রেস দর্শক। দেখতে পাচ্ছে দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। কেউ কিন্তু কাউকে ছেড়ে দিচ্ছে না, কেউ কিন্তু কাউকে ছেড়ে দিচ্ছে না দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে। দেখা যাক সেই নিউ উড়ন্ত বলাকা ভার্সেস নিউ সারিবিটা দুর্দান্তভাবে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে দর্শক, দুর্দান্তভাবে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি সেই নিউ সারিবিটা এক্সপ্রেস অল্প একটু এগিয়ে আছে এবং সেই নিউ সারিবিটা অল্প একটু পিছিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এ যেন নৌকা নয়, এ যেন বাজ পাখি। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে দর্শক। তো দেখতে পাচ্ছি নিউ সারিবিট এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে কিন্তু দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি ফাইনাল রাউন্ডে যায়, নিউ সারের বিটা নাকি সেই নিউ উড়ন্ত বলাকা। দুটির মাঝে কিন্তু একটি ফাইনাল রাউন্ড খেলবে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক সারের বিটা, আমি দেখতে পাচ্ছি নিউ সারের বিটা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, এবং সেই নিউ উড়ন্ত বলাকা কিন্তু অনেকটা পিছিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি যেতে দর্শক, কোন নৌকাটি জিততে পারে দর্শক। দেখা যাক সে নিউ উড়ন্ত বলাকা এবং সেই নিউ সারের বিটা, নিউ উড়ন্ত বলাকা ভার্সেস নিউ সারের এক্সপ্রেস, দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, এ যেন সিংহে সিংহে লড়াই, বাঘে সিংহে লড়াই। কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না দর্শক, কেউ কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না, কেউ কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার নয়। ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। সাবাস সাবাস সাবাস। আমি দেখতে পাচ্ছি দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দুর্দান্ত, সাবাস, এক্সিলেন্ট। এ যেন নৌকা নয় দর্শক, এ যেন বাজ পাখি। দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক, দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছি কেউ কাউকে ছাড় দেওয়ার নয়। সেই নিউ সারিবিট এক্সপ্রেস এবং সেই নিউ উড়ন্ত বলাকা এক্সপ্রেস, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দেখতেই থাকুন। দেখা যাক কোন নৌকাটি ফাইনাল রাউন্ডে চলে যায়, কোন নৌকাটি জিততে পারে, সে নিউ উড়ন্ত বলাকা নাকি সেই নিউ সারিবিটা। দর্শক, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি ফাইনাল রাউন্ডে চলে যায়। দর্শক, আমি দেখতে পাচ্ছি রিটার্ন উঠানোর জন্য কিন্তু সেই নিউ সারিবিটা এক্সপ্রেস চলে গিয়েছে। দেখা যাক কোন নৌকাটি আগে রিটার্ন উঠায়, কোন নৌকাটি আগে রিটার্ন উঠায়। দর্শক, আমি দেখতে পাচ্ছি সেই নিউ সারিবিট এক্সপ্রেস কিন্তু আসে আগে রিটার্ন তুলে ফেলেছে। দর্শক, সেই নিউ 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 সারিবিট এক্সপ্রেস কিন্তু আগে রিটার্ন তুলে ফেলেছে। দেখা যাক কমিটি কি।